আমার কাছে উৎসব মানে যেটা বোঝাতে চাই সেটা হলো মানবিকতা। তো আমার আজকে যে ভাতৃদ্বিতীয়া মানে ভাইফোঁটা, ভাইফোঁটা তো কোনো উৎসব না, ভাইফোঁটা হলো একটা ভালোবাসা ও যত্নের প্রতীক। তো আজকে ভাই বোনকে আগলে রাখবে, বোন ভাইকে আগলে রাখবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আজকে আমরা যদি নিজেদের ভাইদের কথা সব সময়ের জন্য না মনে করে একটুখানি আমরা যদি ওই দরিদ্র যারা অবহেলিত, যাদের অনেকে এখানে অনেক বাচ্চা রয়েছে, যা যেসব বাচ্চাগুলোর হয়তো কি হয়েছে, ওদের অনেক সময় দারিদ্রতার কারণে অনেক ভাই বোনকে হারিয়েছে, অনেক বোন ভাইকে হারিয়েছে। এই সব ভাইদের জন্য আমি একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছি। আমি ভেবেছি একটু ছোট্ট বিশেষ কিছু উপহার আর বিশেষ কিছু মানে ওদের সঙ্গে আনন্দ ভাগ করে যদি ওদের মুখে আমি একটুখানি হাসি ফোটাতে পারি, তাহলে এর চেয়ে বড় প্রাপ্তি হয়তো কিছু নেই। আর উৎসব সবার জন্য, ধর্ম যার যার ঠিকই রয়েছে, কিন্তু উৎসবটা একেবারেই সকলের জন্যই রেখেছি।
কতজনকে আজকে ভাইফোঁটা দেওয়া হলো?
আজকে মোটামুটি একশো জনের আয়োজন করেছি, তো সকলেই এসছে। ওরা যে আমার সঙ্গে উৎসবে সামিল হতে পেরে পেরেছে বা ওরা আমার আমি যে উদ্যোগটা নিয়েছি সেই উদ্যোগে ওরা যে সাড়া দিয়েছে, তার জন্য আমি ওদের উপর আমি প্রাউড ফিল করি।
আচ্ছা, আজকে যে ভাইফোঁটা দিচ্ছেন, ওরাও আনন্দ লাভ করছে, আপনারাও আনন্দ লাভ করছেন। আজকে ওদের প্রোগ্রাম কি কি রয়েছে?
আজকে ওদের এই ফোঁটা পর্বটা যেটুকু রয়েছে রয়েছে তার সঙ্গে ওদের সঙ্গে একটা গোটা দিন কাটানোর প্রোগ্রাম রয়েছে, সঙ্গে একটু খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করেছি যে আমি ওদের সঙ্গে কাটাবো, প্লাস খেলাধুলা, কিছু মিউজিক্যাল চেয়ার, কিছু খেলার পর্ব রেখেছি। এইভাবে গোটা দিনটা ওদের সঙ্গে আনন্দ ভাগ করে ওদের মুখে হাসি ফোটানো একটাই উদ্দেশ্য।
আজকে আজকের দিনে সাধারণের জন্য কি বলবেন?
সাধারণের জন্য সকলকে আমি একটা কথাই বলবো, দেখুন আমাদের নিজেদের ভাইদের কথা না ভেবে একটুখানি যদি ওদের কথাও ভাবা হয় একটা দিনের জন্য। ওদের কাছে তো ভাই বলতে ভাইফোঁটা বলে বিশেষ কোনো দিন হয় না, ওদের কাছে ভাইফোঁটা আর পাঁচটা দিনের মতোই সমান। এই ভাইফোঁটার দিনটা স্পেশালি করার জন্য আমরা যদি একটু উদ্যোগ নিই সকলকে, এই উদ্যোগটা যেন সকলেই নেয়।
কি নাম আপনার?
আমার নাম কুহেলিকা মুখার্জি।
হ্যাপি।